ভুতুড়ে ভোটার খুঁজতে গিয়ে বাচ্চাদের মুখ মিষ্টি করালেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান। সাতাশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে বলেন, প্রচুর ভুয়ো ভোটার রয়েছে আমাদের পশ্চিমবাংলায়, তা খুঁজে বের করতে হবে প্রতিটি কর্মী সমর্থক থেকে শুরু করে প্রত্যেককেই। সেই নির্দেশ মতো গতকালকে জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে ভুয়া ভোটারের খোঁজে নেমেছিলেন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম। সেখানে একাধিক সমস্যা দেখা দিয়েছিল। আজ জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বিভিন্ন বুথে গিয়ে ভুতুড়ে ভোটারের খোঁজ করলেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান যৌথভাবে। জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন, আগামী দিনে প্রতিটি ওয়ার্ডে গিয়ে আমরা ও আমাদের কাউন্সিলর সহকর্মীরা প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার কার্ড চেক করবেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
মুখ্যমন্ত্রী সাতাশ তারিখ যে নির্দেশ দিয়েছিলেন বাড়ি বাড়ি যেয়ে ভোটার তালিকাগুলোকে ঠিক করার জন্য, যাই হোক অনেকটাই ভুল ত্রুটি আছে ভোটার ভোটার লিস্টে।
আচ্ছা
তবে এইখানে মোটামুটি এখন পর্যন্ত সেরকম পাওয়া যায়নি, তবে দু একটা পাওয়া গেছে, সেটা সংশোধন করতে হবে।
আচ্ছা
আর গতকাল আমার যে পৌর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে হয়েছিল, সেখানে কিন্তু দুটো ভোট, একটা চলে গেছে অন্য অঞ্চলে, পৌরসভার ভোট অঞ্চলে চলে গেছে, আর একটা ভোট আরামবাগে চলে গেছে।
আচ্ছা।
তো সেগুলো দেখলাম, দিদি যে বলেছে ভুল ত্রুটি ভোটার লিস্টে আছে, সেটা কিন্তু বাস্তব, সেটা আমাদেরকে ভালো করে চেক করতে হবে। আমাদের প্রত্যেক কর্মীকে নির্দেশ দেওয়া আছে বুথে বুথে যেয়ে একটা চেক করবে, নামগুলো দেখবে ভোটার কার্ডে আছে কি
আর ও আমি দেখলাম যে বাচ্চাদেরকে মুখ মিষ্টি করাচ্ছিলেন তার সাথে সাথে।
না। ওটা তো আমরা মানে দিদির আদর্শ পালন করলাম, দিদি যেমন বাচ্চা ছেলেকে ভালোবাসে, আমরা তাই বাচ্চা ছেলেকে ভালোবাসি।
Thank you.